আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে সবাই সাপোর্ট করবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। ধন্যবাদ।
বন্ধুরা, বের হয়ে গেলাম তিন ভাই একসাথে। আমার ভাঙাচুরা একটা মোটরসাইকেল নিয়ে তিন ভাই যাচ্ছি আমরা। তো সবাই সাথে থাকেন, দেখেন আমরা তিন ভাই কত উল্লাস করতেছি, আনন্দ করতেছি। বড় ভাই খুবই খুশি, আমাকে এই শীতের সময় দিছে গাড়ি চালাইতে। কি কষ্টকর একটা সময় এই শীতের সময় গাড়ি চালানো। তো এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা তিন ভাই বের হয়েছি। এখন রস গাছে কিভাবে রস হয়, কিভাবে রস জাল দেয়, সেই রস দিয়ে গুড় বানায়, এগুলা দেখার জন্য। তো সবাই সাথে থাকুন, দেখি। সামনে এক পিচ্চি আপু দেখতে পাচ্ছেন, আপুটা যাচ্ছে আর কিরম যেন সরম সরম ভাব করতেছে, বা আপুটা বুঝতে পারছে হয়তো আমরা ভিডিও করতেছি। আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো সব খোলা, মানে খোলা হচ্ছে আপনার এখানে ধান শুকায়, ধান শুকানোর পরে ধান গুঁড়া করে তারপরে চাল উৎপাদন করে, তারপরে সেটা বাজারে গিয়ে বিক্রি করে, চাল রপ্তানি করে। সামনে একটা দেখতে পাচ্ছেন ধানের মেল, ওই মেল থেকে কত গুঁড়া বের করে রাস্তা দিয়ে সাজিয়ে সাজিয়ে রেখেছে, ভ্যানে সাজিয়ে সাজিয়ে রেখেছে। বন্ধুরা, আমার টমটম গাড়ির তেল শেষ হওয়ার কারণে আমি আবার পাম্পে গেলাম, পাম্পে গিয়ে তেল নিচ্ছি। তেল দিতে গিয়ে ছোট ভাই বলে, ভাইয়া আপনি কি ভিডিও করতেছেন, আপনার কি ফেসবুক পেজ আছে বা ইউটিউব চ্যানেল আছে? পাম্পের তেলের পাইপ শর্ট হওয়ার কারণে আমি আর এইখান দিয়ে যেতে পারলাম না, ওই সাইড দিয়ে ঘুরে যেয়ে আমার এখন তেল নিতে হবে। তো তেল নেওয়া শেষ হলো, আবার রওনা দিলাম আমাদের বাজারের মাঝখান দিয়ে, চাঁচকৈড় গুরুদাসপুরের বাজার দিয়ে আমরা এখন চলে যাব পৌরসভায়। তো বন্ধুরা দেখেন কত বড় বাজার আমাদের। সামনের বাইকে যে আপুটি ছিল, আপুটি হয়তো বুঝতে পারছে যে আমরা ভিডিও করতেছি, সেই জন্য আপুর একটু জোরে চালাইতে বললো যে তোমরা এভাবে পিছে পড়ো না, আগে চলে যাও, এরা ভিডিও করতেছে। পরে আপুটা টান দিয়ে বের হয়ে চলে গেল। সরি আপু ভিডিও করার জন্য, কিন্তু ব্লগ ভিডিও তো বানাইতেই হবে। তো আমরা উপজেলার মধ্যে চলে আসলাম। একই উপজেলায় দেখা গেল একই জায়গায় 4টা 5টা ক্লিনিক আছে, সরকারি হসপিটাল আছে, ভূমি অফিস আছে, নির্বাচন অফিস আছে, আরও অনেক কিছু অফিস আছে। আমরা এখন নির্বাচন অফিসের মধ্যে যাব। আমরা এখন উপজেলার মধ্যে ঢুকতেছি। আপনারা উপজেলার মধ্যে দেখতে পাবেন যে কত সুন্দর সুন্দর দৃশ্য আছে এখানে, একই সাথে কত বড় একটা আছে। সামনে যে বিল্ডিংটা গেল, এই বিল্ডিংটা ছিল একটা প্রেস ক্লাব। এখন আমরা উপজেলার মধ্যে ঢুকবো। উপজেলায় দেখবেন যে আপনার কত সুন্দর করে সাজানো আছে সবকিছু, বিল্ডিং, তারপরে অনেক স্পট করা আছে এখানে। এখানে খেলাধুলা, পার্ক সিস্টেম, তারপরে ফ্রি সময়ে সময় কাটানো, অনেক কিছু আছে। সামনের এগেরা হচ্ছে না ভূমি অফিস।
নির্বাচন অফিসের পাশেই দেখলেন এই যে এটা একটা খেলার মাঠ। এই মাঠে হচ্ছে সবাই র্যাকেট খেলে, ভলিবল খেলে, আরও অনেক কিছু খেলে। তো এখন আমরা সামনের দিকে যা দেখতাম একটা পুকুর কাটা আছে। অনেকদিন পরে গেছি তো হয়তো জানি না আমি। তো পুকুরে চারিপাশে দিয়ে দেখি যে খালি বেড়ি আর বেড়ি, বেড়ি মানুষ বসে থেকে আড্ডা দিচ্ছে, মানে কলেজ ফাঁকি দিয়ে দিয়ে এসে এখানে এসে ইটিস পিটিস করতেছে। তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, এখানে ভিডিও করা নিষেধ ছিল। পরে দেখি দাদা ভাই খুবই খুশি, তিন দাদাই আজকে খুবই খুশি। আমরা অনেক দিন পরে ঘুরতে বেরোইছি। মোটার সাথে আছে আদনান সাকিব ভাইয়া আছে, আরিফুল ভাইয়া আছে, আর আমি আছি। তো আমরা চলে আসলাম আমাদের খেজুর গাছের এইখানে। খেজুর গাছ দেখতে আসলাম, এসে দেখি যে একই রাস্তায় অসংখ্য খেজুর গাছ আছে। এখানে প্রায় 300-350 গাছ খেজুর গাছের আছে এখানে। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানে। অনেকেই এখানে ছবি উঠতে আসে, আমিও অনেকবার গেছি এখানে DSLR নিয়ে ছবি উঠতে। কি সুন্দরভাবে গাছ ঝুড়তেছে। চলেন কাকার সাথে একটু আড্ডা দেওয়া যাক। কাকা দেখতে পাচ্ছেন কত সুদক্ষভাবে এখানে কাজ করে যাচ্ছে। এখানে সে চেষ্টা করে, সে পরিশ্রম করে জন্যে ফল পায়। সে গাছে উঠছে, একটা ছোট গাছে। এখন দেখতেই পাচ্ছেন কাকা কিভাবে গাছে উঠলো, কিভাবে তার কোমরের সাথে রশিটা গাছের সাথে বেঁধে এখন কাকা ওইখানে গাছ ঝুড়বে। তো কাকার তো দেখা হয়ে গেল। এখন চলেন আবার আরেকটা কাকা পিছে ফেলে রেখে এসেছি, ওই কাকার কাছে আমরা যাব। দেখেন অসংখ্য খেজুর গাছ, এইখানে খেজুর গাছ ঝুড়ে ঝুড়ে রেখে দিয়েছে রস সংগ্রহ করার জন্য। এনারা দুপুরবেলা রসের নাড়ি বলে যেটা আমাদের বাংলা ভাষায়, আমাদের গ্রামে নাড়ি গাছে টাঙিয়ে চলে যায়, সকালে ভোরে এসে নাড়িগুলার ই করে। তো আর একটা কাকা দেখেন কি সুন্দরভাবে এখানে গাছ ঝুড়তেছে। তো কাকাকে আমি ডাক দিয়ে বললাম, কাকা কেমন কি, কতদিন ধরে এই গাছ ঝুড়েন, কবে থেকে, কেমন উৎপাদন হয় এখানে আপনার, কেমন কিভাবে কি করেন একটু আমাদের বলেন। পরে কাকা আমাদের সাথে কিছুক্ষণ গল্প করলো। কাকা খুব মিশুক মানুষ একজন, কাকা খুবই হচ্ছে মিষ্টি কথার মানুষ। এনাদের হাতের এত সুন্দর কাজ আসলে গ্রাম বাংলায় না থাকলে বোঝা যায় না যে গ্রামের প্রকৃতিটা কেমন। শহর অঞ্চলে থেকে বোঝা যায় না যে গ্রামের প্রকৃতিটা কেমন। গ্রামে অনেক সুন্দর একটা ইয়ে আছে, গ্রামে যেমন শান্তি আছে তেমন প্রাকৃতির মাঝে হারানো যাওয়া অনেক কিছু দৃশ্য দেখা যায়।
তো কাকার নাকি আপনার যেটা দিয়ে অস্ত্র দিয়ে কাজ করে ওই অস্ত্রে নাকি ধার শেষ হয়ে গেছে। কাকা আবার সেই অস্ত্রটা ধার দিবে বলে নেমে আসতেছে। তো দেখবেন আপনারা কিভাবে এই অস্ত্রটা ধার দেয়।
কাকা, এটি দিক কি করতেছেন? এই নিচের ওইটি তো বালিট না?
বাইলিট,
বালিট, বালিট দিয়া বালু দিয়া আপনার ডললে পারে ওইটি ধার হয়ে যাচ্ছে নাকি?
চলতেছে। হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।
কয়টা গাছ লাগান? 15-16টা? ও আচ্ছা।
তাহলে ভালোই হচ্ছে এখন।
গাছ কি নিজেরই নাকি হচ্ছে আপনার বাঘে বোরগা এগুলা কিছু রাখছেন?
তো বন্ধুরা, ভিডিওটা প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন এক কাকা তাই আবার হচ্ছেন তার রস নিয়ে চলে যাচ্ছে বাসার দিকে।
এই কলসির মধ্যে মাত আছে না? এই মাত দিয়ে কি করেন কাকা?
এটা ভিন্ন আবার লালি হয়, আর
লালে হয়।
লালি হয়।
রাত্রিটাতে পাটারি মানুষ
এটা এটি টক হয় না?
ও,
টক?
না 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 না, এখন তার কম।
কাকাকে কিছু প্রশ্ন করলাম আমি, দেখেন আপনারা। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তিন ভাই আজকে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। তো আবার আপনাদের মাঝে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই পাশে থাকবেন, আর আরও উৎসাহ পেলে আরও নতুন নতুন ভিডিও দিয়ে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।